Michigan স্টেটে বসবাসরত Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন। হাড় কাঁপানো ঠান্ডা ও তুষারপাত উপেক্ষা করে ওয়ারেন সিটির একটি বাংলাদেশি রেস্টুরেন্টে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উনিশশো আটষট্টি থেকে দু হাজার চোদ্দ ব্যাচের বিভিন্ন অনুষদের পনেরো জন গ্র্যাজুয়েট অংশ নেন। স্মৃতিচারণ, পরিচয় ও প্রাণবন্ত আড্ডার মধ্য দিয়ে অনুষ্ঠানটি পরিণত হয় এক আবেগঘন পুনর্মিলনীতে। এই মিলনমেলার মধ্য দিয়েই সংগঠনটির আনুষ্ঠানিক যাত্রা ঘোষণার পাশাপাশি প্রথম একটি সংক্ষিপ্ত কমিটি ঘোষণা করা হয়। সভাপতি ইউনিভার্সিটি অফ মিশিগানের অধ্যাপক ডক্টর কামরুল মজুমদার এবং সেক্রেটারি করা হয় স্টেলান্টিসের বৈদ্যুতিক বিভাগের ম্যানেজার ইঞ্জিনিয়ার সাইফ সিদ্দিকীকে। ভবিষ্যতে মিশিগান ও পার্শ্ববর্তী স্টেটে বসবাসরত বাকৃবির সাবেক শিক্ষার্থীদের সংগঠনের আওতায় আনার সিদ্ধান্ত নেওয়া হয়।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।